একদিন কোন একজন ব্যক্তি তাকে মজলিসের মধ্য থেকে দাঁড়িয়ে প্রশ্ন করল, গো লোকমান হাকিম, তুমি কি ওই ব্যক্তিটা না যেই ব্যক্তিটা কিছুদিন আগে আমার সাথে বকরি চড়াইতা?
একদিন কোন একজন ব্যক্তি তাকে মজলিসের মধ্য থেকে দাঁড়িয়ে প্রশ্ন করল, গো লোকমান হাকিম, তুমি কি ওই ব্যক্তিটা না যেই ব্যক্তিটা কিছুদিন আগে আমার সাথে বকরি চড়াইতা?
কিছুদিন আগেও যে আমার সাথে বকরি চড়াইতা, তুমি কি ওই ব্যক্তিটা কিনা?
কিছুদিন আগেও যে আমার সাথে বকরি চড়াইতা, তুমি কি ওই ব্যক্তিটা কিনা?
লোকমান হাকিম বলতেছে, হ্যাঁ, আমি ওই ব্যক্তি।
লোকমান হাকিম বলতেছে, হ্যাঁ, আমি ওই ব্যক্তি।
তখন প্রশ্নকারী আবার বলল, ওগো লোকমান হাকিম, তুমি যদি আমার সাথে বকরি চড়ানো ওই ব্যক্তিটাই হয়ে থাকো, তাহলে বলো বলো কোন আমলের বিনিময়ে আল্লাহ তোমাকে শ্রেষ্ঠত্ব দান করলেন?
তখন প্রশ্নকারী আবার বলল, ওগো লোকমান হাকিম, তুমি যদি আমার সাথে বকরি চড়ানো ওই ব্যক্তিটাই হয়ে থাকো, তাহলে বলো বলো, কোন আমলের বিনিময়ে আল্লাহ তোমাকে শ্রেষ্ঠত্ব দান করলেন?
বলো কোন আমলের বিনিময়ে, কোন জিনিসের বিনিময়ে আল্লাহ তোমাকে এত শ্রেষ্ঠত্ব মর্যাদা দান করলেন?
বলো কোন আমলের বিনিময়ে, কোন জিনিসের বিনিময়ে আল্লাহ তোমাকে এত শ্রেষ্ঠত্ব মর্যাদা দান করলেন?
তাফসীর ইবনে কাসীরের মধ্যে আল্লামা ইবনে কাসীর রাহিমাহুল্লাহ দুইটা পয়েন্ট উল্লেখ করেছেন।
তাফসীর ইবনে কাসীরের মধ্যে আল্লামা ইবনে কাসীর রাহিমাহুল্লাহ দুইটা পয়েন্ট উল্লেখ করেছেন।
এক নাম্বার পয়েন্টে বলা হলো, লোকমান হাকিম উত্তর দিলেন, আমি দুইটা কাজ করি।
এক নম্বর পয়েন্টে বলা হলো, লোকমান হাকিম উত্তর দিলেন, আমি দুইটা কাজ করি।
এক নাম্বার, সব সময় সত্য কথা বলি।
এক নাম্বার, সব সময় সত্য কথা বলি।
দুই নাম্বার, আমি অনর্থক কাজ ছেড়ে দেই।
দুই নাম্বার, আমি অনর্থক কাজ ছেড়ে দেই।
আরেক বর্ণনায় আছে লোকমান হাকিম বলেন, 7টা গুণের 9টা গুণের বিনিময়ে আল্লাহ আমাকে এই শ্রেষ্ঠত্ব দান করেছেন।
আরেক বর্ণনায় আছে লোকমান হাকিম বলেন, 7টা গুণের 9টা গুণের বিনিময়ে আল্লাহ আমাকে এই শ্রেষ্ঠত্ব দান করেছেন।
কয়টা গুণের বিনিময়ে?
কয়টা গুণের বিনিময়ে?
9টা গুণের বিনিময়ে আল্লাহ আমাকে শ্রেষ্ঠত্ব দান করলেন।
9টা গুণের বিনিময়ে আল্লাহ আমাকে শ্রেষ্ঠত্ব দান করলেন।
ও আমার ভাই, 9টা গুণ আমি আপনাদের সামনে পেশ করার নিয়ত রাখি।
ও আমার ভাই, 9টা গুণ আমি আপনাদের সামনে পেশ করার নিয়ত রাখি, আপনিও নিজের সাথে মিলাবেন আপনার ভিতরে সেই গুণগুলো আছে কিনা।
আপনিও নিজের সাথে মিলাবেন আপনার ভিতরে সেই গুণগুলো আছে কিনা। যদি থাকে ভালো, শুকরিয়া জ্ঞাপন করবেন।
যদি থাকে ভালো, শুকরিয়া জ্ঞাপন করবেন, যদি না থাকে আজ থেকে নিয়ত করবেন এই গুণগুলো আমার ভিতরে থাকা চাই।
যদি না থাকে আজ থেকে নিয়ত করবেন এই গুণগুলো আমার ভিতরে থাকা চাই। যেই গুণের বিনিময়ে আল্লাহ লোকমান হাকিমকে কুরআনের মধ্যে সূরার নামকরণ করে উল্লেখ করেছেন, যেই গুণের বিনিময়ে আল্লাহ লোকমান হাকিমের উপদেশগুলো কোরআনে সূরার মধ্যে উল্লেখ করে দিলেন, তাফসীর ইবনে কাসীরের মধ্যে লোকমান হাকিমের যেই গুণগুলো 9টা গুণ উল্লেখ করেছেন, এক পয়েন্টে যদি 9টা গুণ শুনি, লোকমান হাকিম উত্তর দিল, আমার 9টা গুণ তুমি শুনে নাও।
যেই গুণের বিনিময়ে আল্লাহ লোকমান হাকিমকে কুরআনের মধ্যে সূরার নামকরণ করে উল্লেখ করেছেন, যেই গুণের বিনিময়ে আল্লাহ লোকমান হাকিমের উপদেশগুলো কোরআনে সূরার মধ্যে উল্লেখ করে দিলেন, তাফসীর ইবনে কাসীরের মধ্যে লোকমান হাকিমের যেই গুণগুলো 9টা গুণ উল্লেখ করেছেন, এক পয়েন্টে যদি 9টা গুণ শুনি, লোকমান হাকিম উত্তর দিল, আমার 9টা গুণ তুমি শুনে নাও।
এক নাম্বার গুণ, আমি আমার নজরকে অবনত রাখি, দৃষ্টি অবনত রাখি, দৃষ্টির হেফাজত করি।
এক নাম্বার গুণ, আমি আমার নজরকে অবনত রাখি, দৃষ্টি অবনত রাখি, দৃষ্টির হেফাজত করি।
দুই নাম্বার, আমি আমার জবানের হেফাজত করি।
দুই নাম্বার, আমি আমার জবানের হেফাজত করি।
তিন নাম্বার, আমি সবসময় হালাল রুজিতে সন্তুষ্ট থাকি।
তিন নাম্বার, আমি সবসময় হালাল রুজিতে সন্তুষ্ট থাকি।
চার নাম্বার, আমি আমার লজ্জাস্থানকে হেফাজত করি।
চার নাম্বার, আমি আমার লজ্জাস্থানকে হেফাজত করি।
পাঁচ নাম্বার, আমি সবসময় সত্য বলি, সত্য ছাড়া মিথ্যা কথা বলি না।
পাঁচ নাম্বার, আমি সবসময় সত্য বলি, সত্য ছাড়া মিথ্যা কথা বলি না।
ছয় নাম্বার, আমি সবসময় ওয়াদা ঠিক রাখি, আমানত ঠিক রাখি, ওয়াদার বরখেলাফ করি না।
ছয় নাম্বার, আমি সবসময় ওয়াদা ঠিক রাখি, আমানত ঠিক রাখি, ওয়াদার বরখেলাফ করি না।
সাত নাম্বার, আমি মেহমানদেরকে সম্মান করি, মেহমানদের অসম্মানই করি না।
সাত নাম্বার, আমি মেহমানদেরকে সম্মান করি, মেহমানদের অসম্মানই করি না।
আট নাম্বার, আমি প্রতিবেশীদেরকে সুরক্ষা দেই, নিরাপত্তা দেই, আমার কারণে আমার প্রতিবেশীরা অনিরাপত্তাজনিত কারণে ভুগে না, প্রতিবেশীদেরকে সুরক্ষা দেই।
আট নাম্বার, আমি প্রতিবেশীদেরকে সুরক্ষা দেই, নিরাপত্তা দেই, আমার কারণে আমার প্রতিবেশীরা অনিরাপত্তাজনিত কারণে ভুগে না, প্রতিবেশীদেরকে সুরক্ষা দেই।
নয় নাম্বার, আমি অনর্থক কোনো কাজে নিজেকে জড়িয়ে নেই না।
9 নাম্বার, আমি অনর্থক কোনো কাজে নিজেকে জড়িয়ে নেই না।
এই 9টা গুণ।
এই 9টা গুণ।
এবার আমরা এই 9টা গুণকে রিসার্চ করব।
এবার আমরা এই 9টা গুণকে রিসার্চ করব।
নয়টা গুণ নিজের ভিতরে কিভাবে ঢুকানো যায়, নয়টা গুণ নিয়ে একটু বিস্তারিত আলোচনা।
নয়টা গুণ নিজের ভিতরে কিভাবে ঢুকানো যায়, নয়টা গুণ নিয়ে বিস্তারিত আলোচনা।
শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
কষ্ট হইতেছে?
কষ্ট হইতেছে?
আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলেই বলি আমিন।
আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলেই বলি আমিন।
আল্লাহ আমাদের এই মাহফিলকে কবুল করেন, বলি আমিন।
আল্লাহ আমাদের এই মাহফিলকে কবুল করেন, বলি আমিন।
আল্লাহ আমাদের এই মাহফিলকে নাজাতের জরিয়া হিসাবে কবুল করেন।
আল্লাহ আমাদের এই মাহফিলকে নাজাতের জরিয়া হিসাবে কবুল করেন।
লোকমান হাকিম যেই সম্মান পেয়েছেন, যেই শ্রেষ্ঠত্ব পেলেন, যেই মর্যাদা পেলেন, এই মর্যাদা কেন পেলেন?
লোকমান হাকিম যেই সম্মান পেয়েছেন, যেই শ্রেষ্ঠত্ব পেলেন, যেই মর্যাদা পেলেন, এই মর্যাদা কেন পেলেন?
নয়টা গুণের কারণে।
নয়টা গুণের কারণে।
এক নাম্বার গুণ ছিল লোকমান হাকিম তার দৃষ্টিকে অবনত রাখতেন, দৃষ্টি কখনোই উঁচুতে উঠাতেন না।
এক নাম্বার গুণ ছিল লোকমান হাকিম তার দৃষ্টিকে অবনত রাখতেন, দৃষ্টি কখনোই উঁচুতে উঠাতেন না।
মানে হলো নিজের দৃষ্টি দিয়ে কখনো বেগানা নারীকে দেখতেন না, দৃষ্টি হেফাজত করতেন।
মানে হলো নিজের দৃষ্টি দিয়ে কখনো বেগানা নারীকে দেখতেন না, দৃষ্টি হেফাজত করতেন।
এই দৃষ্টি হেফাজতের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা নূরের 30-31 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।
এই দৃষ্টি হেফাজতের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা নূরের 30-31 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।
আল্লাহ মুমিন পুরুষদেরকে বলতেছেন, ও আমার মুমিন পুরুষেরা, কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তোমরা তোমাদের দৃষ্টিকে অবনত রাখো।
আল্লাহ মুমিন পুরুষদেরকে বলতেছেন, ও আমার মুমিন পুরুষেরা, কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তোমরা তোমাদের দৃষ্টিকে অবনত রাখো।
আল্লাহ তাআলা সূরা নূরের 30 নম্বর আয়াতে মুমিন পুরুষদেরকে বলতেছেন দৃষ্টি অবনত রাখো।
আল্লাহ তাআলা সূরা নূরের 30 নম্বর আয়াতে মুমিন পুরুষদেরকে বলতেছেন দৃষ্টি অবনত রাখো।
তার পরবর্তী আয়াত 31 নম্বর আয়াতে আল্লাহ সূরা নূরের 31 নম্বর আয়াতে মুমিন নারীদেরকে বলতেছেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না।
তার পরবর্তী আয়াত 31 নম্বর আয়াতে আল্লাহ সূরা নূরের 31 নম্বর আয়াতে মুমিন নারীদেরকে বলতেছেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না।
ও নবী, আপনি আপনার মুমিন নারীদেরকে বলে দেন কে অবনত রাখে।
ও নবী, আপনি আপনার মুমিন অবনত রাখে।
পর্দা কি শুধু পুরুষের জন্য নাকি নারীর জন্য আছে?
পর্দা কি শুধু পুরুষের জন্য নাকি নারীর জন্য আছে?
পর্দা পুরুষ নারী উভয়ের জন্য।
পর্দা পুরুষ নারী উভয়ের জন্য।
আজকে দেখা যায় নারীরা বাহিরে বের হলে পুরুষরা মাথা নিচু করতে হয়, অথচ নারীরা যারা পর্দা করে তারাও ঘর থেকে জানালার ফাঁকা দিয়ে দেখে।
আজকে দেখা যায় নারীরা বাইরে বের হলে পুরুষরা মাথা নিচু করতে হয়, অথচ নারীরা যারা পর্দা করে তারাও ঘর থেকে জানালার ফাঁকা দিয়ে দেখে।
অথচ পর্দার আয়াত উভয়ের জন্যই।
অথচ পর্দার আয়াত উভয়ের জন্যই।
পুরুষ তুমিও দৃষ্টি অবনত রাখো, ও নারী তুমিও দৃষ্টি অবনত রাখো।
পুরুষ তুমিও দৃষ্টি অবনত রাখো, ও নারী তুমিও দৃষ্টি অবনত রাখো।
পৃথিবীর সমস্ত পুরুষ যদি অন্ধ হয়ে যায় তারপরও নারীদেরকে বেপর্দা বের হওয়া জায়েজ নয়।
পৃথিবীর সমস্ত পুরুষ যদি অন্ধ হয়ে যায় তারপরও নারীদেরকে বেপর্দা বের হওয়া জায়েজ নয়।
কেন জায়েজ না?
কেন জায়েজ না?
কেন জায়েজ না?
কেন জায়েজ না?
সুনানে আবি দাউদের 4121 নম্বর হাদিসের বর্ণনা, আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কুনতু ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইনদাহু মাইমুনা ওয়া হাযা ক্বাবলা আমারনা বিল হিজাব ইয আকবালা ইবনু উম্মি মাকতুম।
সুনানে আবি দাউদের 4121 নম্বর হাদিসের বর্ণনা, আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কুনতু ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইনদাহু মাইমুনা ওয়া হাযা ক্বাবলা আমারনা বিল হিজাব আকবালা ইবনু উম্মি মাকতুম।
আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, একদিন আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলাম, আমাদের সাথে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ছিলেন রাসূলের আরেকজন স্ত্রী।
আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, একদিন আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলাম, আমাদের সাথে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ছিলেন রাসূলের আরেকজন স্ত্রী।
ইত্যবসরে রাসূলের একজন অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, আব্দুল্লাহ ইবনে উম্মে আসতেছে।
ইত্যবসরে রাসূলের একজন অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, আব্দুল্লাহ মাকতুম আসতেছে।
এই ঘটনাটা হলো পর্দার আয়াত নাজিল হওয়ার পরে।
এই ঘটনাটা হলো
আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ সাহাবী আসতেছেন।
আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ সাহাবী আসতেছেন।
রাসূল দুই আম্মাজানকে বললেন, তোমরা পর্দার ভিতরে চলে যাও, ইহতাজাবা, তোমরা পর্দার আড়ালে চলে যাও।
রাসূল দুই আম্মাজানকে বললেন, তোমরা পর্দার ভিতরে চলে যাও, ইহতাজাবা, তোমরা পর্দার আড়ালে চলে যাও।
আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সাহাবী তো অন্ধ সাহাবী, সে তো আমাদেরকে দেখবেন না।
আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু এই সাহাবী তো অন্ধ সাহাবী, সে তো আমাদেরকে দেখবেন না, অন্ধ সাহাবী তিনি তো আমাদেরকে দেখবেন না।
অন্ধ সাহাবী তিনি তো আমাদেরকে দেখবেন না। فقال النبي صلى الله عليه وسلم أفعميان أنتما تبصرانها।
فقال النبي صلى الله عليه وسلم أفعميان أنتما تبصرانها।
ও আমার স্ত্রীরা শুনো,
ও আমার স্ত্রীরা শুনো,
এই সাহাবীটা অন্ধ হতে পারে কিন্তু তোমরা দুইজন তো অন্ধ না।
এই সাহাবীটা অন্ধ হতে পারে কিন্তু তোমরা দুইজন তো অন্ধ না।
ওই সাহাবী তোমাদেরকে দেখতে না, কিন্তু তোমরা তো ওই সাহাবীকে দেখবা।
ওই সাহাবী তোমরা তো ওই সাহাবীকে দেখবা।
এজন্য পর্দার আয়াত পুরুষের জন্যেও নারীর জন্যেও।
এজন্য পর্দার আয়াত পুরুষের জন্যেও নারীর জন্যেও।
ও আমার পুরুষ ভাই, নিচের দিকে তাকান, নারীকেও বলছি আপনি নিচের দিকে তাকান।
ও আমার পুরুষ ভাই, নিচের দিকে তাকান, তাকান।
পর্দার আয়াত উভয়ের জন্যে নাকি একজনের জন্যে?
পর্দার আয়াত উভয়ের জন্য নাকি একজনের জন্য?
উভয়ের জন্যেই।
উভয়।